চিংড়ি মাছ ভুনা করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছেই অনেক ভালো লাগবে। তাহলে চলুন আমি কিভাবে চিংড়ি মাছ ভুনা করলাম মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চিংড়ি মাছ ভুনা করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ফার্স্টে আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে উঠিয়ে নিয়েছি। এখন মাছটা লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মাছটা মেখে নিব। লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন মাছটা আমি একটু ভেজে নিব। তার জন্য চুলার উপরে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি আর সরিষার তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখন আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো একটা সাইড আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এখন অন্য সাইডটাও ভালোভাবে ভেজে নিব। মাছগুলো কিন্তু আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি অন্য আরেকটি পাত্রে উঠিয়ে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। তো ওই একই তেলের মধ্যেই আমি ফার্স্টে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ফার্স্টে ব্রাউন কালার করে ভেজে নিব। এই যে দেখেন পেঁয়াজটা আমার ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি বেরেস্তাটা অল্প একটু উঠিয়ে রাখবো, মাছের যে ভুনা করতেছি সেটা লাস্টে দিব এই জন্য। তো পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে নিয়ে এখন ওই পেঁয়াজের মধ্যে আমি গোটা জিরা দিয়েছি। এখন অন্যান্য যে গুঁড়া মশলা দিব সেগুলো একবারে রেডি করে নিয়েছি। এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য আদা পেস্ট আর রসুন পেস্ট সবগুলো একসঙ্গে নিয়ে নিয়েছি। মশলা যেহেতু অ্যাড করব পুড়ে যাবে, এই জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা না পুড়ে যায়। সব মশলা আমি দিয়ে নিয়েছি। এখন মশলাটা ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার জন্য এখানে এক্সট্রা আমি একটু পানি দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব। এই যে দেখেন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে মশলাটার সঙ্গে দিয়ে দিয়েছি। এখন আমি 3 থেকে 4 মিনিট মশলাটার সঙ্গে এই চিংড়ি মাছগুলো আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। চিংড়ি মাছ ভুনা কিন্তু আমার অনেক বেশি ফেভারিট একটা আইটেম। তো দেখেন মশলাটার সঙ্গে কিছুক্ষণ মাছটা কষিয়ে নেওয়ার পরে এখন আমি ভালোভাবে মাছটা রান্না করে নেওয়ার জন্য এখানে পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাছটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর 5 থেকে 6 মিনিট রাখবো। তার আগ মুহূর্তে আমি এখানে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তাহলে কাঁচামরিচের যে সুন্দর ফ্লেভার সেটা পাওয়া যাবে। তো ঝোলটা আর একটু কমে আসলে আমি কিন্তু নামিয়ে নিব। এই যে দেখেন আমার চিংড়ি মাছ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। চিংড়ি মাছ ভুনার ফাইনাল লুক। তবে চিংড়ি মাছটা নামানোর পরে আমি যে পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা কিন্তু চিংড়ি মাছ ভুনাতে দিলে অনেক বেশি ভালো লাগে খেতে।
যারা এইভাবে ট্রাই করেননি চিংড়ি মাছ ভুনা, একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে কিন্তু অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সবাই কিন্তু অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।